নমস্কার বন্ধুরা, আমি মিঠু দাস বৈরাগ্য, Bairagya Barir Rannagar আপনাদের সকলকে সুস্বাগত। আজকে আমি মুগ ডালের সুন্দর একটা রেসিপি নিয়ে চলে এসেছি। মুগ ডালের আজকে আমি নোনতা খাস্তা মুচমুচে একটা নিমকি বানাবো, তা একদম নতুন নিমকি মুগ ডাল দিয়ে বানাবো। তা আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন। আর এই ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার করবেন, একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকে মুগ ডালের খাস্তা মুচমুচে নিমকি বানানোর জন্য কি কি উপকরণ লাগবে একটু উপকরণগুলো দেখুন। মুগ ডাল নিয়েছি এই বাটিটার এক বাটি, মানে এই বাটির হাফ বাটি ভিজিয়ে দেখুন এক বাটি হয়েছে। এক বাটি আটা নিয়েছি, এখানে অল্প একটু আটা আছে, আলাদা ব্যবহার করব অন্য কাজে আমি। আর নিয়েছি হাফ বাটি নারকেল কোড়া, এই বাটির মুগ ডালের হাফ নিয়েছি সুজি, একটু হলুদ নিয়েছি, এখানে খাবার সোডা নিয়েছি, জোয়ান নিয়েছি, কালো জিরে, হিং নিয়েছি, লবণ, কাশ্মীরি লঙ্কা, জোয়ান, এখানে আছে কসৌরি মেথি গুঁড়ো করে নিয়েছি আমি। এবার আমি মুগ ডালটা মিক্সিতে একটু বেটে নেব। মুগ ডালটা আমি দু ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম, ভালো করে জল দিয়ে ধুয়ে জল থেকে ছেঁকে তুলে নিয়েছি। এবার মুগ ডালটা আমি মিক্সিতে বেটে নেব, সামান্য একটু জল দিয়ে বেটে নেব। মুগ ডালটা ভিজে আছে, খুব বেশি জল দেওয়া দরকার নেই, অল্প একটু জল দিলাম। মুগ ডালতে আমি জল দিয়েছিলাম, পাতলা হয়ে গেছে, তাই আমি এই জলটার সঙ্গে এই মুগ ডালটার সঙ্গেই আবার এই মুগ ডালটা ছেঁকে দিয়ে দিচ্ছি, আর জল লাগবে না এতে। দেখুন ঢেলা হিং নিয়েছি, মুগ ডালের সঙ্গে আমি একসঙ্গেই পেস্ট করে নেবো এটা।
দেখুন মুগ ডালটা পেস্ট করে নিয়েছি। মুগ ডাল হিং একসঙ্গে পেস্ট করে নিয়েছি। এবার আমি এখানে দেব সুজিটা, নারকেল কোড়া, আটা। এবার জোয়ান দিয়ে দেবো এক চামচ, ছোটো চামচে এক চামচ জোয়ান। জোয়ানটা আমি একটু হাতে ঘষে দেবো। জোয়ানটা হাতে ঘষে দিলে খুব সুন্দর একটা গন্ধ বেরোবে। জোয়ান দিলাম, গোটা জিরে দিলাম ছোটো চামচের এক চামচ, কালো জিরে নিয়েছি ছোটো চামচের এক চামচ, হলুদ ছোটো চামচের এক চামচ, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো ছোটো চামচের এক চামচ, কালারের জন্য দিলাম। খাবার সোডা নিয়েছি দেখুন হাফ চামচের হাফ চামচ। এবার পরিমাণ মতো লবণ দিয়ে দেবো। এটা আমি এখানে আর কোনো জল ব্যবহার এখন করব না। এই যে কলাইটা আমি পেস্ট করে নিয়েছি ওইটা থেকেই আমি এটাকে ভালো করে মেখে নেবো শক্ত করে। আমি দেখুন মুগ ডাল দিয়ে সমস্ত কিছু উপকরণ মেখে নিয়েছি। এবার কসুরি মেথিটা দিয়ে দেবো, যেটা পাউডার করে রেখেছি। সুন্দর একটা গন্ধ, স্বাদ হবে এই কসুরি মেথি দিয়ে। সব উপকরণ দিয়ে আমি মাখিয়ে নিয়েছি। মুগ ডালের ব্যাটারটা একটু নরম আছে, তাই আমি একটু আটা দিয়ে দেবো এখানে।
দেখুন ডোটা আমি তৈরি করে নিয়েছি। এই ডোটা ঠিক রুটির যেমন আমরা ডো তৈরি করি, খুব নরমও নয় শক্তও নয়, ঠিক সেরকমভাবে আমি মাখিয়ে নিয়েছি এই মুগ ডালের ডোটা। এবার আমি দু চামচ তেল এখানে, সাদা তেল এখানে আমি দিয়ে দেবো। আপনারা ঘিও দিতে পারেন, গাওয়া ঘি দিয়ে ওটা মেখে নিতে পারেন। ঘি দিয়ে মেখে নিলে এটা খুব সুন্দর টেস্ট হবে, কিন্তু আমি ঘি দিলাম না, প্রচণ্ড গরম তাই ঘি দিলাম না। আর এই নিমকি চায়ের সঙ্গে এই গরমের দিনে বিকালে চাটা জমেই যাবে। তেলটা দিয়ে আমি ভালো করে মেখে নিয়েছি। এবার একটা একটা করে আমি লেচি করে নেব। ছটা লেচি তৈরি করে নিয়েছি এখানে। এবার আমি ঢাকা দিয়ে রাখবো। তারপর আমি দেখুন চাকতিতে একটু তেল নিয়ে নেব, হাতে করে একটু চ্যাপটা করে দিই, তারপর বেলে নেব। দেখুন কতটা পাতলা করে বেলে নিয়েছি। এবার আমি তেল লাগিয়ে দেবো পুরোটাই ভালো করে। এবার আটাটা ছড়িয়ে দেবো উপর থেকে। এই দেখুন একদম লেয়ার যুক্ত হবে এই নিমকি। এবার আমি পাতলা করে আস্তে আস্তে করে রোল করে গুটিয়ে নেবো, শক্ত করে একদম এক সমান করে নেবো। এবার এই দেখুন রোল করে গুটিয়ে নিয়েছি। এবার এই ছুরি দিয়ে পিস পিস করে কেটে নেব।
এই দেখুন, এই দেখুন কত সুন্দর লেয়ার যুক্ত হয়েছে। একই রকম ভাবে আবার একটা লেচিকে আমি তেল দিয়ে বেলে নেবো ভালো করে। একই রকম ভাবে পাতলা করে বেলে নিয়েছি। আবার এবার আবার একই রকম ভাবে আমি তেল লাগিয়ে দিচ্ছি পুরোটাই। আবার ময়দা ছড়িয়ে দিচ্ছি, আটা। আবার একই রকম ভাবে আমি রোল করে নেব শক্ত করে। পুরোটা একটু সমান করে নিই। দেখুন শক্ত করে সমান করে নিয়েছি। এবার আমি আবার ছুরি দিয়ে কেটে নেব একই রকম ভাবে। এরকম ভাবে পেঁচিয়ে পেঁচিয়ে কাটবো, তাহলে লেয়ারগুলো ঠিক থাকবে। খুব সুন্দর লেয়ার হয়েছে দেখুন। সব লেচিগুলো দেখুন আমি পিস পিস করে কেটে নিয়েছি। এবার আমি এই লেচিগুলো একটা একটা করে বেলে নেব। হালকা করে আমি একটু চেপে দিলাম, তারপর আমি বেলে নেব। এই দেখুন বেলে নেবো। আর এরকমভাবে এই কাঁটা চামচ দিয়ে কেটে কেটে দেবো এগুলো। এটাও কেটে দিই। গোল লম্বা যেমন খুশি করে নিতে পারি এগুলো আমরা। সব নিমকিগুলো বেলে নিয়েছি দেখুন। এবার আমার উনুন জ্বলে গিয়েছে, কড়াইটা বসিয়ে দেবো। কড়াই তেল দিয়ে দিই। এবার তেল গরম হয়ে গেছে। এই নিমকি ভাজতে খুব গরম তেলটা করলে হবে না, হালকা তেলে এটা ভাজতে হবে। গরম নিমকি যেমন আমরা ভাজি, সিঙ্গারা ভাজা হয় যেমন হালকা গরম তেলে, সেরকম এটাও হালকা গরম তেলে ভাজতে হবে। এই দেখুন হালকা তেলটা গরম হয়েছে, সব ভেসে উঠতে লেগেছে। দেখুন তেল গরম হচ্ছে। এই দেখুন মুগ ডালের কামাল।
এবার উল্টে দিই একবার। সবগুলো দেখুন ভেসে উঠেছে। দেখুন কালার চলে এসেছে, একদম লাল কালার চলে এসেছে। এবার আমি তুলে নেবো সবগুলো একসঙ্গে। হালকা গরম তেলে আবার দিয়ে দিচ্ছি একই রকম ভাবে প্রথমকার মতোই। দেখুন লেয়ারগুলো কত সুন্দর খুলে যাচ্ছে, দেখুন সব একটা একটা করে ভেসে উঠলো। এবার উল্টে দিই একটা একটা করে। দেখুন সবগুলো আবার ভাজা হয়ে গেছে। এবার আমি তুলে নিই। নিমকি লেয়ারগুলো দেখুন কত সুন্দর হয়েছে, একদম খাস্তা আর মুচমুচে হয়েছে। অনেকগুলো ভাজা হয়ে গিয়েছে। মুগ ডালের নিমকিগুলো সবগুলোই ভাজা হয়ে গেল দেখুন আমার। এবার আমি তুলে নিচ্ছি। একদম হালকা জালে ভেজেছি, হালকা জালে ভাজলে খুব মুচমুচে হবে।
দেখুন কিরকম খাস্তা হয়েছে, দেখুন আপনাদের ভেঙে দেখায় একটা, কত সুন্দর লেয়ারগুলো হয়েছে দেখুন, দেখা যাচ্ছে প্রত্যেকটা লেয়ারগুলো দেখা যাচ্ছে সব। দেখুন হাফ বাটি মুগ ডাল সঙ্গে এক বাটি আটা, দেখুন তাই দিয়ে কতগুলো হয়েছে নিমকি ভাজা। আর এই নিমকি এত খাস্তা মুচমুচে মুখরোচক হয়েছে যে আপনাদের বলে বোঝাতে পারবো না। আর সঙ্গে থাকবে এক কাপ চা, চায়ের সঙ্গে এই নিমকি একদম জমে যাবে। তাই বলছি বন্ধুরা, এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই বাড়িতে বানিয়ে খান আর কমেন্ট করে জানান কেমন লাগলো। লাইক শেয়ার করুন, আর যারা নতুন এই ভিডিও দেখছেন তারা অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। পুরনো বন্ধুরা আমার সঙ্গে থাকবেন। নমস্কার, পুরো পরের ভিডিওতে আবার দেখা হবে।